মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত আট অক্টোবর ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন। আগামী একুশ অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তার করে বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে অভিযুক্তদের মধ্যে চোদ্দ জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। শনিবার সেনা সদর আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে। সেনা সদরের সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে চোদ্দ জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। তিনটি মামলায় পঁচিশ জন সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে অবসরে রয়েছেন নয় জন, এলপিআর একজন আর বর্তমানে কর্মরত রয়েছেন পনেরো জন। এই সেনা কর্মকর্তা আরও জানান, আট তারিখ চার্জশিট দাখিলের পর এলপিআর ও সার্ভিসে থাকা ষোলো জনকে সেনা সদরে সংযুক্ত করা হয়। তাদের নয় অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশনা দেওয়া হয়। মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি চোদ্দ জন রেসপন্স করেছেন। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার অভিযুক্ত সদস্যদের বিষয়ে সেনাবাহিনীর আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের ফ্যামিলি থেকে ডিসচার্জ করা হয়েছে। মেজর জেনারেল কবির আত্মগোপনে গেছেন, তিনি যাতে বিদেশে চলে যেতে না পারেন সেজন্য তৎপরতা অব্যাহত রাখা হয়েছে। এছাড়াও হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর এই কর্মকর্তা বলেন, গত মাসের পাঁচ থেকে এগারো অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা একত্রিত ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স ও ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল। আট অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলায় চার্জশিট দাখিল করা হয়েছে এবং ওই দিনই পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বাইশ অক্টোবরের মধ্যে গ্রেপ্তার কার্যক্রম সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।